এই যে ক্যামেরায় এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল ডিজে শাকিল। আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছিলেন যে ছবি গলায় জ্বলিয়ে গলায় রেখে কিন্তু লায়লার প্রেমে হাবুডুবু খেয়েছে এবং গণদোলাই খেয়েছে পাবলিকের হাতে।
লালা
এর জন্য আজকে আমাদের স্টুডিওতে এসেছে ডিজে শাকিল। ডিজে শাকিল, তোমাকে গণদোলাই কে দিয়েছে, কারা দিয়েছে, কেন দিয়েছে, আমরা জানতে চাই।
ভাই আসলে আসলে ভাই আমি এই সম্বন্ধে কিছু জানি না। আমি রামপুরা কাঁচা রামপুরা টিভি সেন্টারের পাশে যে সময় আমি গাড়িতে উঠতে গেছিলাম, ওই সময় আমার আমার কাছ থেকে মর্মান্তিক আমার দুর্ঘটনা হয়েছে। আমাকে অনেক মারধর করা হয়েছে, আঘাত করা হয়েছে, হাতে আঘাত করা হয়েছে, আমার হাত ভাঙে গেছে। এবং এবং আমি যেটা জানি, আমি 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 ডক্টর ইউনূসের কাছে আমি একটি অবজেকশন যে এটা তদন্ত করে আমার বিচারটা যেন পাই, আমি সুস্থ বিচার যেন আমি পাই।
মারছে কারা? মারছে কারা?
কারা মারছে সেটা বলো।
কারণ আমাকে শুধু বলছে যে লায়লার নাম করেই আমাকে পিটানো হয়েছে, কেমনি পিটানো হয়েছে এত কিছু তো আমি জানি না। আর ছয়জন ছেলে আমাকে আমার উপরে মারধর করা হয়েছে।
লায়লার সাথে তোমার কি হয়েছিল সেটা বলো।
আসলে আমার কিছু হয় না, আপনারা তো সবাই জানেন আগে পিছিয়ে ঘটনা। আমাদের যে মর্মান্তিক ঘটনা ঘটছে, আমি ইউনূসের কাছে আমি এই যে হাত ধরে কই যে আমাকে অবশ্যই এই বিচারটা করার জন্য। এবং আমি পুলিশের কাছে শুনেন, পুলিশের কাছে পুলিশের কাছে এবং ডিবি পুলিশের কাছে আমার একটাই অনুরোধ যেন আমি সুস্থভাবে আমি বিচারটা পাই।
বুঝলাম বিচার হবে, বিচার যে করবে ডক্টর।
আমাকে কেন মারধর করা হয়েছে,
আচ্ছা, কার কার বিপক্ষে তুমি কথা বলছো, কার বিচারটা হবে সেটা তো ক্লিয়ার করতে হবে।
আর যারা আমাকে মারধর করা হয়েছে ওনাদের আমি বিচারটা চাই।
কারা করেছে মারধর?
এটা আসলে এখন আমি তো জানি না, এটা জনগণে মারছে আমাকে, পাবলিকটা মারছে আমাকে।
তা পাবলিক সেন্টিমেন্টের ব্যাপারে তো
রাত একটার সময় কারা থাকে? রাত একটার সময় গাঁজাখোররা থাকে, তারা আমাকে
তার মানে কি ডিজে শাকিল গাঞ্জা খায় রাইতে একটা বাজে কি কারণে?
না। রাত একটার সময় আমি স্টুডিও থেকে আমি বাসায় উদ্দেশ্যে রওনা হতে আমাকে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটে।
তুমি এর জন্য দায়ী কাদের করতেছ?
এটা আমি একমাত্র যে লাইলার কথা বলছি, আমি লাইলাকে একমাত্র আমি ড্রাইভার কথা আছি। কেন আমাকে লোকজন দিয়ে মার খাইছে?
তোমার তোমার যখন মারছে তখন লায়লার কথা বলছিল?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইলা মানে লাইলা আমার কলাটা আমার কিন্তু এডিসি ছিল, কলাটা ধরেই কিন্তু আমাকে বাসাতে নামাই আমার মার শুরু হয়েছিল ব্রিজে গোড়ায়।
এখন তুমি কি কাউকে চিনতে পেরেছো?
না না আমি চিনতে পারি নাই,
তা তুমি চিনতে পারো না, তারপরে কে মেরেছে?
কিন্তু লাইলার কথা বলছিল ভাইয়া, লাইলার কথা বলছিল আমাকে,
মানে কি বলে মারধর শুরু করেছে?
বলছিল লাইলা নিয়ে ভিডিও বানাসকে, লাইলা নিষেধ করছে, এরপরও তুই ভিডিও বানাচ্ছিস, এই কারণে আমাকে মারধর করা হয়েছে।
তো লায়লাকে কেন? লায়লা কি তোমার আম্মা?
আমি আজ এত কিছু তো মনে কর যে সময় ছজন লোক আমার উপরে মারধর করা হয়েছিল ওই সময় তো আমার হিস নাই, আমি কই আছি কি করতেছি কোনো কিছু আছে, আমার হাতটাও কিন্তু ভেঙে গেছে, আপনারা দেখতেছেন অবশ্যই।
না না, আমি আমি তোমাকে যেটা প্রশ্ন করতেছি, লায়লা কি তোমার আম্মা?
না এটা তো আমি জানি না ভাইয়া,
লায়লার সাথে তোমার সম্পর্ক কি ছিল?
আসলে সম্পর্ক ছিল, আমি আসলে ওই বিষয়ে আমি কথা বলতে চাই নাই এখনো।
না, কি কারণে মেরেছে সেটা তো জনগণ জানবে।
ও জনগণ তো ওইটা জানবে কেন আমাকে মারধর করা হয়েছিল, আমি তো এত কিছু আমি অবশ্যই জানি না।
তোমার আমরা তো এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে লায়লাকে তুমি বিয়ে করতে চাও, তার ছবি বুকে ঝুল,
আর এটা অন্য বিষয়, এটা একটু পার্সোনাল বিষয়, তো এগুলো বলা নিষেধ আছে একটু হইতে পারে।
যে এই কারণে কি মেরেছে কিনা?
হইতে পারে ভাইয়া, কারণ হ্যাঁ একজন আমার মা বয়সী, যাই বলেন আমার মা বয়সী, এটা হইতে পারে।
তা মায়ের বয়সী বয়সী তাহলে তুমি তাকে কেন বিয়ের কথা বলছিলা?
তো ভাইয়া ওইটা আগের পিসের ঘটনা, ওই সময় মাথা ঠিক ছিল না, মাথা একটু।
এই জন্য কি তুমি দেশবাসীর কাছে ক্ষমা চাও?
হ্যাঁ হ্যাঁ, দশবাসীর কাছে আমি একটাই অনুরোধ করি যে ভাই আমাকে ক্ষমা করেন, আর যারা আমাকে মারধর করাছে তাদের কাছে আমি একটাই অনুরোধ করি যেন ওনাদের বিচার হয়। কেন আমাকে মারধর করেছে, এটা কারা ছিল, সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে এটা বিচার যেন আপনার ইউনুস কাকার কাছে আমি এটা বিচারটা চাই।
আচ্ছা আচ্ছা, দেশবাসী দেশবাসী বিচার করবে। শোনো লায়লা, তুমি।